হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel Jasmin Zarna. চলে আসলাম আমি নতুন আর একটা ভিডিও নিয়ে। তো আমরা যে ফ্লোরিডায় গেছিলাম, তো ফ্লোরিডা থেকে আর কি কাঁচা কাঁঠাল কিনে আনছিলাম। তো আমি এখন কাঁচা কাঁঠালটা আমি রান্না করব। তো এই যে কাঁঠাল কেটে ধুয়ে রাখছি, তো এখন আমি একটু হলুদ দিয়ে সেদ্ধ করে নিব। তো আমি প্রথমে এই যে পানিটা বসিয়ে দিয়েছি। আমি এখন এই পানির ভিতরে একটু হলুদ দিয়ে দিব, এবং কাঁঠালগুলো দিয়ে দিব। তো এই যে আমার কাঁঠালটা সিদ্ধ হয়ে গিয়েছে, এখন নামিয়ে ফেলবো। তোমার কড়াইটা গরম হয়ে গিয়েছে, আমি এখন তেল দিয়ে দিব। তো তেলটাও গরম হয়ে গেছে, আমি এখন পেঁয়াজ আর রসুন দিয়ে দিব। অনেকগুলো কাঁঠাল দিয়ে দিব, আদা আর কাঁচামরিচ। তো এবার দিয়ে দিব লবণ, স্বাদ মতো লবণ। তারপরে দিয়ে দিব মরিচের গুঁড়া, এবার দিয়ে দিব হলুদ, দিব জিরা, এবার দিব ধনিয়া আর গরম মশলা। তো এখন আমি সুন্দর করে কষিয়ে নিব। আর এখানে দিব তেজপাতা, আর দিব চিংড়ি মাছ। দিয়ে আমি একটু কষিয়ে তারপরে কাঁঠাল দিয়ে দিব। তো এখন আমি কাঁঠালগুলি দিয়ে দিব, একবারে সব দিব না, অনেকগুলো ওয়ান। আর আমি সবটা রান্না করব না, আমি আগামী দিন কিছু ডিম দিয়েও রান্না করব। তো আজ আমি রান্না করছি চিংড়ি মাছ দিয়ে। এভাবে করে সুন্দর করে কষিয়ে নিব। তো আমি আরও কিছু দিয়ে দিব, আমি সামান্য একটু রেখে দিব, কারণ আমি কাঁঠালটা ফ্লোরিডা থেকে আনছি, তো আমি কাউকে কাঁচা দিই নাই, সবাই রান্না করাটাই খাবে, তো তার জন্য একবারে রান্না করছি। তো আমি সামান্য কিছু রেখে দিব, এই যে একটাই রেখে দিব।
কারণ আমার কয়েক বাসায় দিতে হবে। তো আসলে এরকম আমাদের এখানে তো এরকম কাঁচা কাঁঠাল পাওয়া যায় না। তো ফ্লোরিডা যেহেতু বাংলাদেশের মতো, তো ফ্লোরিডায় গেছিলাম, তো অনেক খোঁজাখুঁজির পরে আমি কিছু কচি কাঁঠাল পেয়ে গেলাম। তো আর কি ওখান থেকে আনা হয়েছিল, তো আজ সেটা রান্না করছি। তো আমি বিকালে এক ভাবির বাসায় কাঁঠাল দুইটা নিয়ে তো কেটে আনছি, কারণ এসব কাজ একা ভালো লাগে না করতে, আর একাও সম্ভব হয় না, সবাই মিলে করলে আর কি ভালো হয়। তো আমি সুন্দর করে কষিয়ে তারপরে নারকেলের দুধ দিয়ে দিব। এই যে কাঁঠালটা প্রায় কষানো শেষ। তো আমি আর সামান্য একটু নেড়ে চেড়ে তারপরে নারকেলের দুধটা দিয়ে দিব। আসলে আমার পাতিলটা একটু ছোট হয়ে গিয়েছে, আমার আর একটু বড় পাতিলে রান্না করতে হতো, কারণ অনেক কাঁঠাল, দুইটা কাঁঠাল এখানে। তো এখন আমি নারকেলের দুধটা দিয়ে দিব। মানে মুখটা ভালো করে কাটা হয় নাই। আর সামান্য একটু পানি দিয়ে দিব। যখন আমি ঢেকে দিব, একটু ধোয়া হচ্ছে না।
এই যে এখন বাজে রাতে সাড়ে দশটা। তো আমি এখন রান্না করছি। দেখেন, এই যে আমার কাঁঠালটা আর অলমোস্ট হয়ে গিয়েছে। তো আমি এখন এই চুলার কাঠগুলো আর কি পুড়ে গেলে তরকারিটা নামিয়ে ফেলবো। এই যে এখন একটু ভাজি জিরের গুঁড়া দিয়ে তরকারিটা নামিয়ে নিব। এই যে আমার রান্নাটা শেষ। তো দেখেন আমার রান্নাটা কেমন হয়েছে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার ভিডিওতে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার পেজটিতে এখনও লাইক ফলো দেননি প্লিজ লাইক ফলো দেবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।